হায় রে শখের নারী, কেন তুমি আমার সাথে বেইমানিটা করছো? তোমার আমার সম্পর্ক ছিল 5টা বছর। কেন আমার সাথে বেইমানিটা করছো? তুমি আমাকে এতটা ভালোবাসতা, তুমি আমাকে অনেক পছন্দ করতা। এখন বলো তোমার বাবা মার পছন্দ মতো তুমি বিয়ে করবা। কেন আমার সাথে তুমি বেইমানিটা করলা? তুমি আমার থেকে যে জিনিসটা আবদার করছো, মোবাইল, টাকা পয়সা, সম্পূর্ণ আশা আমি তোমার পূরণ করলাম। এখন কেন তুমি আমার সাথে বেইমানিটা করলা? কেন? এখন বলো তুমি তোমার বাবা মার পছন্দ মতো তুমি বিয়ে করবা। আমারে তুমি কোথায় রেখে গেলা? কোথায়? আমি এখন কি করবো? আমি রাস্তায় পাগল পাগল হয়ে এখন ঘুরি আমি। ঠিক আছে, তুমি আমার হইলা না, আমিও কারো হব না। তবে একটা কথা জাইনা রাখো, আমি এই পৃথিবী থেকে আত্মহত্যা করে চলে যাব। আমার মৃত্যুর দায় থাকবে তুমি, তুমি আমার মৃত্যুর দায় থাকবে।
একটা ছেলে তার শখের নারীকে কতটা যে ভালোবাসতে পারে, এই গল্পটা না শুনলে হয়তো বা আমার অজানাই থাকতো। রাস্তাঘাটে চলাফেরার সময় অনেক পাগল খুঁজে পাওয়া যায়, তবে খবর নিয়ে দেখা যায় বেশিরভাগ পাগলই তার শখের নারীর জন্য পাগলামি করে বেড়াচ্ছে। বলছি শরীফের কথা, যে কিনা একটা মেয়েকে ভালোবেসে আজ পাগলের মতো কান্না করে পথে পথে ঘুরে বেড়াচ্ছে। তাকে ভালোবেসে কি করে নাই, নিজের বাবার পকেট থেকে টাকা নিয়ে সেই টাকা তার শখের নারীর পেছনে ব্যয় করেছে। তাকে ভালোবেসে একসাথে সংসার করতে চেয়েছিল, বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করতে চেয়েছিল, অথচ সেই মেয়েটাই আজ একটা ইঞ্জিনিয়ার ছেলে পেয়ে শরীফকে ছেড়ে দিয়েছে। কি অদ্ভুত, তাই না? 5টা বছর মেয়েটির সাথে সম্পর্ক করলো, মেয়েটাকে বুঝিয়েছে আমাকে কিছু একটা করতে হবে, তা না হলে তোমার বাবা মা বিয়ে দেবে না। কয়েক জায়গায় অ্যাপ্লাই করেছে চাকরির, বাট মেয়েটা বলেছে না, আমাকে ছেড়ে তুমি যেতে পারতে না। অথচ আজ দেখেন 5 বছর পর এখন বলে তুমি কি করো, আমার বাবা মা যে তোমাকে বিয়ে দেবে না, আমার বাবা মা তোমাকে মানতে পারবে না, তাই শরীফকে ছেড়ে দিয়েছে। কি নিদারুণ ভাবে শখের নারীটা শরীফকে কষ্ট দিয়ে পাগল বানিয়ে দিল। অথচ এই ছেলেটার জীবনও কয়েকদিন আগেও ভালো কাটছিল। যেই ছেলেটা নেশা করে না সে আজ নেশা করছে। যেই ছেলেটা আত্মহত্যা করাটা মহাপাপ এটা মানতো, সেই ছেলেটা আজকে বলে আত্মহত্যা করবে। আপু, আপনাকে বলছি, যদি ভিডিওটা আপনি দেখে থাকেন, আর কি চান? একটা ছেলের মন নিলেন, টাকা পয়সা নিলেন, তার জীবনটা ধ্বংস করলেন, অ্যান্ড অবশেষে তাকে ছেড়ে অন্য কারো জীবনে যে বাসা বাঁধলেন। আসলে কি ঠিক করেছেন? বিষয়টা মোটেও ভালো মানুষের কাতারে পড়ে না। এতটুকুই বলবো, মানুষ যেই হোক না কেন, বেঈমান কখনো মানুষ হতে পারে না। দয়া করে যারা রিলেশনশিপে আছেন বর্তমানে, সম্পর্ক করছেন ঠিক আছে, যদি মনে হয় তাকে বিয়ে করতে পারবেন না, তাহলে সম্পর্ক শুরুতেই বলে দিয়েন। তা না হলে আপনার একটা ভুলের জন্য সুন্দর ঠিক গোলাপের মতো একটা জীবন ধ্বংস হয়ে যেতে পারে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন নিজের আপন মানুষকে।